যে খবরের দিকে আবার নজর রাখবো, ঘোষণা হলো এবছরের পদ্মশ্রীর তালিকা। পদ্মশ্রীর তালিকা ঘোষণা করা হয়েছে, যেখানে দেখা গিয়েছে এবছর মোট 139 জনকে পদ্ম সম্মানে সম্মানিত করা হবে। পদ্মবিভূষণ পাবেন 7 জন, পদ্মভূষণ পাচ্ছেন 19 জন এবং পদ্মশ্রী সম্মানে সম্মানিত হবেন 113 জন। পশ্চিমবঙ্গ থেকে পদ্মশ্রী পাচ্ছেন 9 জন। পদ্মশ্রী পাচ্ছেন সঙ্গীত শিল্পী অরিজিৎ সিং, পদ্মশ্রী পাচ্ছেন পণ্ডিত তেজেন্দ্র নারায়ণ, পদ্মশ্রী পাচ্ছেন নৃত্যশিল্পী মমতা শঙ্কর, পদ্মশ্রী পাচ্ছেন শিল্পপতি পবন গোয়েঙ্কা, পদ্মশ্রী পাচ্ছেন স্বামী প্রদীপ্তানন্দ ওরফে কার্তিক মহারাজ, পদ্মশ্রী পাচ্ছেন বাংলার ঢাকি গোকুলচন্দ্র দে। পশ্চিমবঙ্গ থেকে 9 জন পদ্মশ্রী সম্মানে সম্মানিত হবেন। সেই তালিকার মধ্যে জানা গিয়েছে পদ্মশ্রী পাচ্ছেন সঙ্গীত শিল্পী অরিজিৎ সিং, পদ্মশ্রী পাচ্ছেন পণ্ডিত তেজেন্দ্র নারায়ণ, পদ্মশ্রী পাচ্ছেন নৃত্যশিল্পী মমতা শঙ্কর, পদ্মশ্রী পাচ্ছেন শিল্পপতি পবন গোয়েঙ্কা, পদ্মশ্রী পাচ্ছেন স্বামী প্রদীপ্তানন্দ কার্তিক মহারাজ, পদ্মশ্রী পাচ্ছেন বাংলার ঢাকি গোকুলচন্দ্র দে। ঘোষণা হলো এবছরের পদ্ম সম্মানের তালিকা। এবছর মোট 139 জনকে পদ্ম সম্মান দেওয়া হবে। পদ্মবিভূষণ পাচ্ছেন 7 জন, পদ্মভূষণ পাচ্ছেন 19 জন, পদ্মশ্রী পাচ্ছেন 113 জন। আবারও আপনাদের জানিয়ে রাখবো, পশ্চিমবঙ্গ থেকে পদ্মশ্রী পাচ্ছেন 9 জন। পদ্মশ্রী পাচ্ছেন সঙ্গীত শিল্পী অরিজিৎ সিং, পদ্মশ্রী পাচ্ছেন পণ্ডিত তেজেন্দ্র নারায়ণ, পদ্মশ্রী পাচ্ছেন নৃত্যশিল্পী মমতা শঙ্কর, পদ্মশ্রী পাচ্ছেন শিল্পপতি পবন গোয়েঙ্কা, পদ্মশ্রী পাচ্ছেন স্বামী প্রদীপ্তানন্দ ওরফে কার্তিক মহারাজ, পদ্মশ্রী পাচ্ছেন বাংলার ঢাকি গোকুলচন্দ্র দে।